Zia Songsod ঢাকা মহানগর দক্ষিণ কমিটির আয়োজনে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী, খালেদা জিয়া এবং তারেক রহমানের কারামুক্তি দিবস পালন। Staff reporter.
CrimeLens 24.
অপরাধের খোঁজে, সত্যের সন্ধানে।
গত ১৩ সেপ্টেম্বর ২০২৫ তারিখ বিকেল ৫টায় রাজধানীর পরিবাগের সংস্কৃতি সাহিত্য বিকাশ কেন্দ্র মিলনায়তনে জিয়া সংসদ ঢাকা মহানগর দক্ষিণ কমিটির আয়োজনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জিয়া সংসদের কেন্দ্রীয় সভাপতি সৈয়দ নাজমুল আহসান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জিয়া সংসদের ঢাকা মহানগর দক্ষিণ কমিটির সভাপতি আনিস মিয়া। সঞ্চালনার দায়িত্বে ছিলেন কেন্দ্রীয় নেতা মহসিন। অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন গাজীপুর মহানগর কমিটির সভাপতি মাসুদ রানা, সহসভাপতি আব্দুর রশিদ, চাঁদপুর মতলব উত্তরের সভাপতি প্রমুখ। আলোচনা সভার শুরুতে কোরআন তেলাওয়াত করেন ফারুক। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, জিয়া সংসদ সারা দেশের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ মনে প্রাণে গেঁথে নিয়ে জাতীয়তাবাদী দলের মনোনীত এমপিদেরকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী করতে মাঠে কাজ করে যাচ্ছে।
মহানগর দক্ষিণ জিয়া সংসদের সর্বস্তরের নেতৃবৃন্দর প্রতি আমার বিপ্লবী অভিনন্দন এবং শুভেচ্ছা রইল। আমরা অচিরেই জিয়া সংসদের নামে একটা ওয়েবসাইট খুলব। সেই ওয়েবসাইটগুলোকে আমরা সমৃদ্ধ করার জন্য আপনারা বিভিন্ন জায়গায় যে কার্যক্রমগুলো পরিচালিত করছেন এইগুলোর কিছু ছবি, সংবাদ আমাদের কাছে আপনারা দিবেন, তাহলে আমাদের জিয়া সংসদের ওয়েবসাইটটাকে সমৃদ্ধ করতে আমরা সক্ষম হব। তো যাই হোক, আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পবিত্র আত্মার মাগফিরাত কামনা করছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত রোগমুক্তি সুস্থতা কামনা করছি এবং সে সাথে পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্থতা কামনা করছি এবং তারেক রহমানের বিরুদ্ধে সকল ষড়যন্ত্রকারী যারা রয়েছেন তাদেরকে আল্লাহ হেদায়েত করুক, সেই দোয়া কামনা করে আমি বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
CrimeLens 24.
অপরাধের খোঁজে, সত্যের সন্ধানে।